তো দ্বিতীয় নম্বর পয়েন্টসটা কী লিখবে দেখো, লিখবে হচ্ছে বিবিধ কুসংস্কারের অস্তিত্ব। কিন্তু বিজ্ঞানের এত উন্নতি সত্ত্বেও মানুষ আজও প্রকৃত অর্থে বৈজ্ঞানিক চেতনার অধিকারী হতে পারেনি। যথার্থ বৈজ্ঞানিক চেতনার অভাবে আজও আমরা নানান কুসংস্কারের দাস। অন্ধবিশ্বাস, ভ্রান্ত ধারণা ও প্রচলিত লোকাচারের বশবর্তী হয়ে বহু মানুষ এমন অনেক আচরণ করেন যা একেবারে যুক্তিহীন। যাত্রাকালে হাঁচি বা টিকটিকি ডাকলে টিকটিকি ডাককে অনেকে অশুভ মনে করেন। বারবেলা, ত্রাহস্পর্শ, অমাবস্যা, পূর্ণিমা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ প্রভৃতি মেনে চলার প্রবণতা আজও অব্যাহত। ভূতে পাওয়া বা ভূতে ধরা সম্পর্কে আজও অনেকের বিশ্বাস অটুট। কুসংস্কার বশতই মানুষের চোখে কেউ কেউ ডাইনিতে পরিণত হয়। দুর্বল মানসিকতার ব্যক্তির কাছে তাবিজ, মাদুলি, জল পড়া, নুন পড়ার গুরুত্ব খুবই বেশি। অনেকের কাছে ওষুধ অপেক্ষা দেবতা চরণামৃত বেশি গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। সমাজে এই সমস্ত অন্ধবিশ্বাস ও কুসংস্কারের অন্ধগলিতে বিপর্যস্ত একুশ শতকের বিজ্ঞান প্রদীপ্ত সভ্যতার আলোকছটা। তারপরে পয়েন্টসটা লিখবে কুসংস্কারের দূরীকরণ। বিজ্ঞানের এই অত্যাধুনিক প্রযুক্তির যুগে দাঁড়িয়ে কুসংস্কারাচ্ছন্ন জনজীবন দেখে একটি কথা মনে বারবার ঘুরে ফিরে আসে, তাগা, তাবিজ, মাদুলি সভ্য দুনিয়া দুনিয়ার শিকলি। মানুষের মন থেকে কুসংস্কার দূর করতে হলে মানুষকে বিজ্ঞান মনস্ক করে তোলা দরকার। শুধু বিজ্ঞানের উন্নতি বা বিজ্ঞান শিক্ষা নয়, চাই বৈজ্ঞানিক চেতনা। এমন অনেক মানুষ আছেন যারা পেশাগতভাবে বিজ্ঞানের সঙ্গে যুক্ত হলেও পদে পদে নানান কুসংস্কার মেনে চলেন। আসলে বিজ্ঞানকে তারা পেশার ক্ষেত্রেই আবদ্ধ করে রেখেছেন, মন থেকে গ্রহণ করতে পারেননি। তাই শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সকলের মধ্যে বৈজ্ঞানিক চেতনা জাগানোর চেষ্টা করতে হবে। এ ব্যাপারে অবশ্য কিছু কিছু প্রচেষ্টা শুরু হয়েছে। গঠিত হয়েছে জনবিজ্ঞান জাঠা। দেশ জুড়ে বিজ্ঞান চেতনা প্রসারের চেষ্টা চলছে। কুসংস্কার দূরীকরণের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষিত ব্যক্তিদের আরও বেশি উদ্যোগী হওয়া প্রয়োজন। উপসংহার।
বিজ্ঞান যদি মানুষের মনের অন্ধকার দূর করতে না পারে, তাহলে বড় বড় আবিষ্কারের ক্ষেত্রে তার যত অবদানই থাকুক না কেন সব অর্থহীন হয়ে যায়।
না।
বৈজ্ঞানিক অগ্রগতি তখনই সার্থক লাভ করবে যখন মানুষ বিজ্ঞানকে গ্রহণ করবে মনে প্রাণে, বৈজ্ঞানিক চেতনার আলোকে হয়ে উঠবে কুসংস্কার মুক্ত। এই রচনাটার মানে পরিপ্রেক্ষিতে যদি আমাদের এরকম আসে, জীবনে ও শিক্ষায় বিজ্ঞান চেতনার প্রয়োজনীয়তা বললেও আমরা এই রচনাটাই লিখব। তারপরে বিজ্ঞান ও কুসংস্কার বললেও আমরা এই রচনাটাই লিখব। আবার বিজ্ঞান ও বিজ্ঞান মানসিকতা বললেও তোমরা এই রচনাটাই লিখবে। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মানে তোমার ইউটিউব চ্যানেলটার নাম তো তোমরা জানোই, সেটা হচ্ছে Chatterjee coaching and blog with Tojo. তো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো টাটা।
এটা তো।